আমি চাইবো খুব শিগগির আর একবার যেন আসি তোমার বিয়েতে। তো এই ফোন কিনলাম।
দাদা এতক্ষণ উপোস করে আসিস, কেমন লাগছে?
খিদে তো প্রচুর পাচ্ছে, কিন্তু ছেলের মুখে দিয়ে তাকিয়ে কিছু করা যাচ্ছে না।
শুনুন তো কেমন লাগছে?
ভালো লাগছে, আর ঠান্ডা লেগেছে, তার উপরেও আইসক্রিম খাচ্ছি।
আমার কার্তিক আসার জন্য অপেক্ষা করছো?
পাচ্ছি জোগাড় করি, তারপর তো কার্তিক আসবে।
এত বড় একটা প্রোগ্রাম, একটু কি টেনশনের মধ্যে ছিলে?
বল আইসক্রিম।
আইসক্রিম কটা খেয়েছো?
পাঁচটা।
নমস্কার বন্ধুরা, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। বন্ধুরা ফাইনালি কিন্তু একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন কিন্তু ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না। এটা কিন্তু বাড়ির ব্লগ, যেহেতু বাড়িতে Kartik Puja, যেহেতু দাদাকে কার্তিক ঠাকুর দিয়েছিল, সেই Kartik পুজো উপলক্ষে কিন্তু ব্লগটি। তো বাড়িতে পুজো হচ্ছে, কেমন কি মুহূর্ত উদযাপন করছি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। কত সুন্দরভাবে সাজানো হয়েছে সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কন্টিনিউ ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাড়ির পিছন দিকে কিন্তু এই যে লাইটিংটা দেওয়া হয়েছে, পিক্সেলের যে দেখতে পাচ্ছেন, আর ওপরে অবশ্যই যাবো, কেমনভাবে ডেকোরেশন করা হয়েছে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। এখান থেকে লাইট দেওয়া শুরু হয়েছে, আর সেখানে রয়েছে মেন ফটক, তো গিয়ে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এটাই রয়েছে মেন ফটক, আর কত সুন্দরভাবে সাজানো হয়েছে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। চন্দননগর স্টাইলের একটা কিন্তু সুন্দর স্ট্রাকচার দুপাশে দেওয়া হয়েছে, আর লাইটিংয়ের মাঝখানে কিন্তু ফানুস মতো রয়েছে, একটা দুটো তিনটে চারটে ফানুস রয়েছে। আর দেখতে পাচ্ছেন লাইটিং দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। তো বন্ধুরা এগিয়ে যাচ্ছি আর বাড়ির দিকে যাব। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর এটাই রয়েছে বাড়ির মেন ফটক। তো বাড়ির মধ্যে প্রবেশ করছে। তো দেখুন এখানেও কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে, গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন পরপর সাজানো হয়েছে। তো আমাদের ছাদে কিন্তু খাওয়া দাওয়ার আইটেমটা করা হয়েছে, ছাদে অবশ্যই নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন Kartik পুজো, এখানে রয়েছে ঠাকুর, দেখতে পাচ্ছেন কত সুন্দর রূপে বিরাজমান। আর পুজো কিন্তু শুরুর পথে, দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই চলে এসেছে, আর পুজো কিন্তু কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আর দেখতে পাচ্ছ দাদাও কিন্তু ধুতি পরে দাঁড়িয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যে পুজোয় বসবে। বৌদিও রেডি হচ্ছে। দাদা এতক্ষণ উপোস করে আসিস, কেমন লাগছে?
কি লাগছে, খিদে তো প্রচুর পাচ্ছে, কিন্তু ছেলের মুখে দিয়ে তাকিয়ে কিছু করা যাচ্ছে না।
আর এই যে এতটা উপোস, এত সময় ধরে উপোস কি ফার্স্ট টাইম?
এই ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম, তাই তো? তো কখন থেকে তাহলে পুজো শুরু হবে?
ঘন্টাখানেক পরে।
আর ক প্রহরে পুজো হবে?
এক পর।
এক প্রহর, তাই তো? মানে প্রায় কটা বাজবে?
দেড়টা দুটো বাজবে।
আচ্ছা আচ্ছা। তো এর আগে কি অন্য কোথাও পুজো করে আসছো না?
হ্যাঁ হ্যাঁ, পুজো করে আসছি।
কটা পুজো আজকের করছো?
এই দুটো করছি।
আচ্ছা আচ্ছা, ও ঠাকুরমশাই আপনার নামটা একটু বলে দাও।
আমার নাম চন্দন চক্রবর্তী।
চন্দন চক্রবর্তী। আচ্ছা, তো দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরের দিদা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর কতক্ষণ ধরে কাজ করাচ্ছে এরকম ভাবে কন্টিনিউ? আর কতক্ষণ কাজ করবে?
দুপুর থেকে হচ্ছে।
দুপুর থেকে কতক্ষণ আর কাজ করা হবে?
কাজ আর বেশি বাকি নেই, পুজো শুরু হচ্ছে।
আচ্ছা, দুখানা কিন্তু দিদা রয়েছে আর দুখানা দাদু, আর এইটা কিন্তু রয়েছে কার্তিকের হচ্ছে বড় দাদু। কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে।
এত বড় একটা প্রোগ্রাম, একটু কি টেনশনের মধ্যে ছিলে?
না আর
এই যে প্রতিমা পুজো হচ্ছে, মানে ঠাকুর পুজো হচ্ছে, মানে কেমন কি নিয়ম রয়েছে, মানে কতদিন পরে আমরা ঠাকুর বিসর্জন বা হচ্ছে বিসর্জন করা যায় না, তো
এই ঠাকুর বিসর্জন করা যায় না, গাছতলা বসিয়ে দিয়ে আসতে হয়, কালকেরই দিয়ে আসতে হবে।
বসিয়ে রাখতে হয় কোথাও। কার্তিক ঠাকুরের ঠাকুমা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
তো ফার্স্ট টাইম Kartik Puja করছো, মানে কোনো নিজের ছেলে, তোমাদের Kartik Puja হয়েছিল, তারপর আমরা এসেছি, তাই তো?
না, আমি একবার করেছি।
এটা বড় ছেলের Kartik Puja, তাই তো?
এটা বড় ছেলের Kartik Puja, খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে বলো? আর এই যে আমার জন্য, মানে আমার কার্তিক আসার জন্য অপেক্ষা করছো,
তোমার আর জন্য অপেক্ষা করছি, পাচ্ছি জোগাড় করি, তারপর তো কার্তিক আসবে।
আজকে Kartik Puja হচ্ছে, কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর রূপে কার্তিক ঠাকুর এখানে বিরাজমান। দেখুন, তো উপরে এবার যাবো, ডেকোরেশনটা দেখাবো আপনাদের। এই পাশে কিন্তু এই ঘরটার মধ্যে রান্না হয়েছে, রান্না হয়েছিল। আর এ পাশেই কিন্তু খাওয়ানোর ব্যবস্থা, এই যে ছাতার ব্যবস্থা করা হয়েছিল, মানে ছাতার নিচে একটা করে লাইট দেওয়া হয়েছে। শুনুন তো কেমন লাগছে এসে?
ভালো লাগছে, আর ঠান্ডা লেগেছে, তার উপরেও আইসক্রিম খাচ্ছি।
তো এখানে আসার আগে কোথায় গিয়েছিলে?
উলুবেড়িয়া রাসমেলা
তো ওখানে কেমন মুহূর্ত উদযাপন করলে?
ভালোই হয়েছে, তবে ভিড়টা তেমন একটা ছিল না। আর আজকে Kartik Puja বলে তেমন লোকজনও ছিল না। ভিড়টা হলে একটু মেলায় ভালো লাগে।
মানে কোথায় বেশি ভিড় দেখলে? মানে হচ্ছে হাওড়ায় বেশি ভিড় দেখলে না আমাদের এখানে বেশি ভিড় দেখলে? ওখানেই বেশি ভিড় দেখেছো?
এখানে তোমাদের বাড়ির এখানে নিচে যে ফুচকা খাওয়ার স্টলে প্রথমে ভিড় দেখেছিলাম বিশাল।
আচ্ছা আচ্ছা, চিন্ময় কেমন লাগলো এখানে এসে, আমাদের বাড়িতে এসে?
খুব ভালো লাগলো তোমাদের বাড়িতে এসে, প্রথমবার এলাম, এবং আমি চাইবো খুব শিগগির আর একবার যেন আসি তোমার বিয়েতে, তুমি সেটা খুব তাড়াতাড়ি করো।
আর আজকে সব থেকে এখানে যেহেতু এলে, আর তার সাথে একটা ভালো কিছু তোমার সাথে হয়েছে,
হুম।
তো ওইটা একটু রিভিল করো কি আজকে তোমার সাথে হয়েছে।
তো এই ফোন কিনলাম, আমি বলেছিলাম একদিন তো আগে এ- এসছিলাম এক সপ্তাহ আগে, এমনি কিছু ভিডিও পারপাসে বড় কাছারি গেছিলাম।
একদিন কি একদিন ফোন কিনে দেখাবো।
না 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 না,
এতদিন ওর কাছে ফোন ছিল না, ওরম ভাবে বলতে চাই।
আর তাও চিন্ময় এটাও কিন্তু প্ল্যান করেছিল যে এখানে যেদিন আসবো সেদিনকে ফোন কিনবো।
আমরা না আমি বলি, আমি বড় কাছারি এসছিলাম, তো সেদিনকে আমরা এমনি সার্চ করছিলাম র্যান্ডামলি দোকানে গিয়ে কে প্রাইস ভালো দিচ্ছে, র্যান্ডামলি করছে। তো তখন কথার কথায় আমার মনে হয়েছে যে নেক্সট বার তো ফের আসবো, সেদিন ফোন কিনবই, মাস্ট বি।
তো here is this is. তো
আর এই ফার্স্ট টাইম কি ওই যে প্রো ম্যাক্সটা ইউজ করছো?
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রো ইউজ করেছি, প্রো ম্যাক্স। আর এর আগে ইউজ করেছিলাম, পনেরো প্লাস ইউজ করেছি, বারো ইউজ করেছি, সিক্স ইউজ করেছি, আরও মানে র্যাম ইউজ তো প্রচুর করেছি।
তো এতগুলো আইফোন ইউজ করলে তার মধ্যে এখন এই যে সতেরো প্রো ম্যাক্সে কি বেশি ভালো লাগছে, মানে ফোনটার মধ্যে?
বেশি সতেরো প্রো ম্যাক্স, এটাই ভালো লাগা সববার প্রথম।
এটাই ভালো লাগে। ক্যামেরা ফ্যামেরা কিছু আলাদা লাগে?
তো এটা তো আমি মানে দেখেছি, তুমি আর আমি প্রথম মানে যখন এক সপ্তাহ আগে গিয়ে দেখছিলাম, সার্ভে করেছিলাম, আর প্র্যাকটিক্যালি সেটাকে অনুভব করবো কিছুদিন ইউজ করে।
হ্যাঁ না, তো এত থাকতে অরেঞ্জ কালার বাদ দিয়ে কেন হচ্ছে সিলভারটা নিলে?
স্ক্র্যাচ।
ভাই কেমন লাগলো বলো?
আমার কিছু সবই ভালো লেগেছে, তুমি।
ভাই কেমন লাগছে বলো?
আর আমি কি বলবো বলো, আমার তো খুব ভালো লেগেছে।
তুমি এটা, হ্যাঁ সুমিতা কেমন লাগছে বলো?
তোমার ওই ফার্স্ট টাইম আমি এলাম, মানে ও ফার্স্ট আমিও ফার্স্ট, তো আর কি বলতে হয় বলো তুমি বলো।
এই যে ডেকোরেশন কেমন লাগলো বলো?
ডেকোরেশন তো খুব সুন্দর, মানে আমার ড্রোন উড়িয়েছিলাম, ওপর থেকে দেখলাম ছাতাগুলো কি সুন্দর কালারিং, মানে খুব ভালোই পড়েছে।
ভিডিও ঠান্ডা কেমন পড়েছে বলো?
কিন্তু আমার আমার আর চিন্ময় যেতে হবে অনেক দূর, লক্ষ্মীকান্তপুর।
আজকে থেকে যাবে, অসুবিধা কি আছে?
না না থাকা যাবে না, কালকে আমি মানে থাকতাম যদি কালকের ওই কি বলে ওটা কৈলান মন্দিরটা যদি ভিডিও করতে পারতাম তাহলে কালকে থাকতাম, কিন্তু কালকে রবিবার না, রবিবারই একমাত্র ওটা দেয় ভিডিও করতে।
ভালো দেখতে পাচ্ছ সীমন্ত দাও রয়েছে, মানে সুমন্তর মামা।
খুবই ভালো লাগছে এখানে এসে, আর প্রথম এসছি, খুবই ভালো লাগছে সেই জন্য। আরও
আর এর আগে তো রাসমেলায় ঘুরে আসছো, তো ওখানে কেমন মুহূর্ত উদযাপন করলে? আর ওখানে কদিন প্রোগ্রাম হবে?
রাসমেলা কদিন প্রোগ্রাম হবে জানা নেই, তবে এখন চলবে, আজ থেকে শুরু হয়েছে রাসমেলা, মিনিমাম ডিসেম্বর মাসটা চলবে শুনছি।
আচ্ছা
ডিসেম্বর মাসে কদিন চলে বলতে পারছি না।
অয়ন্তিকা কেমন লাগছে কার্তিক পুজোয়?
ভালো।
খাওয়া দাওয়া কি হয়েছে?
হ্যাঁ,
সবচেয়ে বেশি কি খাওয়া হয়েছে?
সবচেয়ে বেশি
লুচি?
Ice cream.
হ্যাঁ, আইসক্রিম।
আইসক্রিম।
এই ঠান্ডার সময় সবচেয়ে বেশি আইসক্রিম খেয়েছো? আর লুচি কটা খেয়েছো?
হ্যাঁ,
লুচি বা হচ্ছে পুরি কটা খেয়েছো?
একটা আইসক্রিম এই নিয়ে চারটে।
চারটে। আর এখানে এই যে ফাঁকা আকাশের নিচে বসে আছিস, কেমন লাগছে?
ভালো।
আর দেখো অয়ন্তিকা কত দূরে বসে আছে আমার থেকে, জাস্ট মাইকটা দেওয়া আছে বলে কিন্তু অনেক দূর থেকে কথাটা নিতে পারছি। হাই করে দাও।
হাই।
ঋতিকা কেমন লাগছে?
ভালো,
এই যে এত সুন্দর আলো, কত ভালো লাগছে?
অনেক ভালো। বল। আইসক্রিম।
আইসক্রিম কটা খেয়েছো?
পাঁচটা।
পাঁচটা আইসক্রিম খেয়েছো। আর লুচি কখানা খেয়েছো?
হ্যাঁ, লুচি একটা।